Good morning my YouTube family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো নেই। আর সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। 5 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আর আজকে একটা দিচ্ছি। কালকে ছিল পাড়ায় বিয়ে, বিয়ে বাড়িতে গেছিলাম, ওই শাড়িটা পরে আর কি। তো এটার পাড়ের মধ্যে একটু মাটি টাটি লাগে, তো এটা মুছবো, মুছে রোদে দেব, তারপর ভাঁজ করব। আর এখানে এগুলো এসেছে তোমার ফলস পিকোর জন্য। কেউ তো যায় না বিয়ে বাড়িতে, শুক্রবার যদিও, শুক্রবারে মেজদি কোথাও যায় না, ওই আমাকেও যেখানেই হোক আমাকেই যেতে হয়, ইচ্ছে না থাকলেও আমাকে যেতে হয়। পাড়া প্রতিবেশীর বিয়ে না গেলে তো খারাপ, যেতেই হয়। তো ড্রেসিং টেবিল আলনা সবই গুছিয়ে নিয়েছি। আর এদিকে কালকে পরে গেছিলাম কাপড়গুলো, সোয়েটার টোয়েটারগুলো রোদে দিলাম। আর এই ঘরের অবস্থা দেখো, কোথাও গেলে জুতো জামা কাপড়ে একেবারে ঘর এলোমেলো হয়ে থাকে। তো এখন আমাকে এই জুতোগুলো ভাঁজ করে করে বক্সে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতে হবে। সবগুলোর বক্স পাইও নি, যেগুলো রাফ ইউজের এগুলো বক্স ছাড়াই রেখেছি। প্রতিদিনই লাগে, মেয়ের স্কুলের জুতো, আমার এদিকে সেদিকে যাওয়ার জুতো। তো চলো এগুলো গোছগাছ করে নিই। সামনের ঘরের বিছানা এখনও ওঠেনি, আর মেজদি শুয়ে আছে। দেখো এখন বাজে হলো 10টা, আর ব্রেকফাস্ট এখন আমার বানানো হয়নি। কিচেনে এই ফিল্টারে জল টল এগুলো দেওয়া দই করলাম, বোতলে জল ভরা, তারপর জলের মেশিন ছাড়া, ওই কাপড় চোপড় বাইরে দেওয়া, এগুলো করছি আর কি। বিছানাপত্র তোলা, সকালে উঠে তো হাজারটা কাজ থাকে।
আর এই দেখো আমাদের জল নিয়ে দুর্গতি শুরু হয়ে গেছে। বৃষ্টি বাদল নেই, এই সিজনে আমাদের জলের খুব কষ্ট। তো এইদিকের এই ঘোলার জলটা দিয়েই বাসনপত্র ধুই, এখনও পর্যন্ত মানে চলছে, কিন্তু সামনের মাসে আর জল দিয়ে কি যে কষ্ট হবে আমাদের, কিনতে লাগবে এই অবস্থা। এখন কি করি জানো তো, এই জলগুলো দিয়ে বাসন ধুতে দিই, আর কাপড় কাচি রোজ, বাসি কাপড়গুলো তো থাকেই, আর রোজ একটা একটা করে সোয়েটার ধুই। যদি আমার বরের সোয়েটার ধুই তাহলে মেয়েরটা ধুই না, মেয়েরটা ধুলে বরেরটা ধুই না, বা আমারটা ধুলে ওদের কারোটা ধুই না। এই অবস্থা করে করেই মানে চলছি। বাসি কাপড়ের সাথে সাথে একটা একটা বেড কাভার, একটা একটা সোয়েটার এভাবে ধুতে হয়। শীতের দিনে কত কাপড় থাকে বলো, কি করব, এভাবেই কষ্ট করে চলছি। আর এখনও যদি বৃষ্টি না হয় তাহলে সামনের মাস থেকে আমাদের, সামনের মাস কি, এটা তো ফেব্রুয়ারি ঢুকেই গেল, ফেব্রুয়ারির অর্ধেক থেকে বা মার্চ থেকে আমাদের জল কিনতেই হবে। তো চলো, ব্রেকফাস্ট তো আগে করিনি, মেয়েকে করে দিয়েছিলাম শুধু একটা, ও স্কুলে গেছে। আর এখানে আমাদের জন্য এখন তৈরি করে নিচ্ছি, বেগুন ভাজা করব আর রুটি করব। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, কিন্তু এডিট করা হয়ে গেছে, ভয়েস ওভার করা হয়নি বলে ছাড়তে পারলাম না। তো বেশ কদিন, 5 দিন আগে ভিডিও দিয়েছিলাম, আর আজকে 6 তারিখ, আজকে দেব। রুটি করা হয়েও গেছে, গরম গরম রুটি মাকে দিয়ে দিই। মা তো আমুল দুধ দিয়ে, মার খাওয়ার প্রিয় খাওয়া হচ্ছে আমুল দুধ আর চিনি দিয়ে রুটি। দুধটা একটু ভালোবাসে আর কি, যদিও এখন খেতে পারে না পেটের প্রবলেমের জন্য, তবে আমুল দুধটা সবসময় খায় তো, খেতে খেতে হ্যাবিট হয়ে গেছে আর কি। তো আমুল দুধ দিয়ে চিনি দিয়ে মাকে রুটিটা ছিঁড়ে ছিঁড়ে দিই, আর সাথে আমিও খেয়ে নিই। আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে, মেয়েও তো স্কুলে চলে গেছে টিফিন নিয়ে। বাকি রইল মেজদি, মেজদি যখন সময় হবে মেজদি খেয়ে নেবে।
চলো, মাকেও দিয়েছি, আমিও রোদ্রে বসেই রুটিটা খেয়ে নিচ্ছি। ঘরের ভেতর থাকতে থাকতে ঠান্ডায় একেবারে জড়সড় হয়ে যাই, রোদে বসারও সময় পাই না। যদি রোদে বসি তাহলে কাজ দেরি হয়ে যায়। সবজি কাটাটা হলে তাহলে সবজিগুলো নিয়ে ওই সব বাসনপত্র, ডাও, সবজি সব নিয়ে এসে বসতে হয়, আবার সব নিয়ে যেতে হয়। তো রুটিটা খেয়ে নিই। বাইরে বসার কারণ হচ্ছে পারুল এখন ঘর মুছছে, ও ঘর ঝাড় দেবে, মুছবে, ফ্যান চালাবে, ওই জন্যই বাইরে বসে রুটিটা খাচ্ছি। তো চলো এবার রান্না সারতে হবে। আর দেখো এই গ্যাসে কি হারে কালি উঠছে, মনে হচ্ছে আমি উনুনে রান্না, কাঠের উনুনে রান্না করছি এইভাবে। পুরো বাসনপত্র একেবারে, ওই যে আমাদের ঘরের মেকানিক ঠিক করেছিল গ্যাসটাকে, তারপর থেকে এইভাবে কালি ওঠে। বাকি সব প্রবলেম সলভ হয়েছে, কিন্তু একটা প্রবলেম বেড়ে গেছে, কালি ওঠা। তো ফুলকপি আলু করব পনির দিয়ে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বিয়ে বাড়িটা ছিল বুধবারের, আমি ভুল বলেছিলাম, শুক্রবার বলেছিলাম। শুক্রবারেও আরেকটা আছে, আর ওইটা ছিল বুধবারের বিয়ে, মেজদিও গেছিলো। আর এই যে টক রান্না করেছি, উচ্ছ আলু ভাজা করেছি, ভুলভাল বলছি। আজকে বৃহস্পতিবার নিরামিষ। ফুলকপি আলু দিয়ে পনির, উচ্ছে আলু ভাজা, টক, আর দেখি কি করা যায়, ডাল হয় কি না হয়। এখানে দুধ এসে গেছে। আর সিঙ্কে কিছু বাসন পড়েছে, এগুলোকে এখন মাজবো। চায়ের বাসন থেকে ধরে অনেক কিছুই জমেছে। লাইটটা ক্যামেরার অপোজিটে পড়ে তো কী হারে সাদা সাদা ভাব একটা লাগে। আর দরজাটা যদি বন্ধ না করি তোমরা আমাকে দেখতেই পাবে না, তাই দরজাটা বন্ধ করে লাইট জ্বালিয়ে দিলাম। সিঙ্কের বাসনগুলো মেজে নিয়ে আমি ওই রান্না করতে করতেই মাজি সকালের চায়ের বাসনটা, কারণ রান্না করতে ধরো তরকারি ভাত বসে গেছে, আমি ফ্রি আছি, ওই সময়টায় বাসন মাজি। রান্না মোটামুটি হয়েই গেছে, ডাল আর করব না, মা বলছে এই তিনটে দিয়েই হয়ে যাবে। আর রাতে তো ওরা সবাই রুটি খায়, বেশি তরকারি করলেও থেকে যায়। ডাল থাকলে ওরা ডাল দিয়ে রুটি খায় না কেউ। তো ডিমের আমলেট করবে, মেজদি খাবে, বৃহস্পতিবার তো আমার বর খায় না, ওর জন্যই নিরামিষটা। তো ওরা কেউ, আমরা হয়তো ডিমের আমলেট করে খেয়ে নেবো রাত্রে। দেখো সব মোছামুছি পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ওভেন, সেলফ সবই মুছে, বাসন টাসন সব মেজে, সিঙ্কও মেজে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি স্নান করব।
অনেকক্ষণ পর আবার চলে এলাম সন্ধেবেলায়, আর ল্যাপ কম্বল দেখা যাচ্ছে, তার মানে মেয়ে আর মেয়ের বাবা এখনও শুয়ে আছে, ওরা ওঠেনি। নিয়ে আসলাম জলখাবার বিকেলের। আর জলখাবারে মেজদি একটা নিজের মনের তৈরি একটা খাবার বানিয়েছে। ওই যে বনগুলো আছে না, বড় বড় বন, মানে গোল যে ক্রিম বনের মতো বড় বনগুলো, সেগুলো দিয়ে একটা সকালে এনেছিল। তো আজকে তো নিরামিষ, ইসে ছিল, পনির ছিল, গাজর ছিল, আর হলো ইসে বিনস, এগুলো ঝিরিঝিরি করে কেটে আর বনটাকে ভেজে এই যে দেখো এই রূপ দিয়েছে। আর আমার মেয়ে তো এগুলো খেতে খুবই ভালোবাসে, ও খুব ভালো খেয়েছে। তো এই হচ্ছে আজকে সন্ধেবেলার টিফিন। টিফিন খেয়ে পড়তে বসবে। আর এইদিকে পাড়ার বউ চলে এসছে। কালকে বউ ভাত বললাম যে শুক্রবারে, তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো আজকে হচ্ছে কী বার?
এই যাবি না।
আজকে মঙ্গলবার। আমি মঙ্গলবার 6 তারিখ ভয়েস দিচ্ছি। আর দেখো বোম ফাটছে, খুব বাজি ফুটছে, অনেকক্ষণ বাজি ফুটেছে। আর সবাই বউ দেখার জন্য এসে আমাদের গেটের ভেতরে ঢুকে পড়েছে, মানে ওই যে বোমের ফুলকাগুলো পড়বে বলে। আর সব ভিড় হয়ে গেছে রাস্তা। আমিও দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। দেখো সবাই রাস্তায় ভিড়, নাচানাচি।